অ্যালকোহল পরিমিত, টোব্যাকো একদম নয়। মাছ, চিকেন মানে হোয়াইট মিট, এগুলো হেলদি, এগুলো থেকে ক্যান্সার হয় না। ফ্যাটি ফুড, রেড মিট এগুলো অ্যাভয়েড করা উচিত। নর্মাল আমাদের খাওয়া দাওয়ার মধ্যে রেড মিট কম খাওয়া উচিত, ফ্যাটি ফুড কম খাওয়া উচিত। আমাদের দেশে ক্যান্সার খাচ্ছে কারণ আমরা নর্মালি আমাদের নর্মাল খাওয়া দাওয়া ছেড়ে পাশ্চাত্য ধরনের খাওয়া দাওয়ার দিকে বেশি চলে গেছি। আমরা অনেক শাকসবজি খেতাম, অনেক শুক্তো টুক্তো এইসব, নিম বেগুন চলতো, এগুলো আমরা কমিয়ে দিয়েছি। আমরা ওয়েস্টার্ন ডায়েটের দিকে চলে গেছি, রান্নায় তেল বেশি, মশলা বেশি, এটা এটা কমাতে হবে। গ্রিন লিফি ভেজিটেবল, শাকসবজি, আমাদের যেগুলো ট্র্যাডিশনাল বাঙালি খাওয়া ছিল, মাছ, চিকেন মানে হোয়াইট মিট, এগুলো হেলদি, এগুলো থেকে ক্যান্সার হয় না। ফ্যাটি ফুড, রেড মিট এগুলো অ্যাভয়েড করা উচিত। অ্যালকোহল পরিমিত, টোব্যাকো একদম নয়। রোজ আধ ঘন্টা এক্সারসাইজ, মেয়েদের ভ্যাকসিন, মেয়েদের ব্রেস্ট সেলফ এক্সামিনেশন, প্রতিটি মানুষের annual health check up. Processed food নিয়ে অনেক রিসার্চ চলছে, তবে জেনারেল এভিডেন্স ইন্ডিকেট করছে ক্যান্সারাস, মানে ওয়ান অফ the মানে ক্যান্সার করার প্রবণতা বেশি থাকবে। প্রসেসড ফুড অ্যাভয়েড করা উচিত।